শুরুতে জানিয়ে দিব বড় অর্জনে ইউক্রেনকে আবারও কণ্ঠাসা করছে রাশিয়া বিবিসি বাংলার প্রতিবেদন এরপরে জানিয়ে দেব ইউক্রেনে নতুন অস্ত্র সরবরাহের অনুমোদন দিল জো বাইডেন এছাড়া রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও প্রায় পঞ্চাশ ফিলিস্তিনি সর্বশেষ জানিয়ে দেব লুলাদা সিলভাকে হত্যা ষড়যন্ত্র ব্রাজিলে গ্রেফতার পাস বড় অর্জনে ইউক্রেনকে আরও কণ্ঠাসা করছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে রণাঙ্গন জুড়ে অগ্রগতি অর্জন করছে রাশিয়া সামরিক বাহিনী ইনস্টিটিউট ফর দ্য স্টাডি অব ওয়ার বা আইএসডব্লিউ এর তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে দু সালে ইউক্রেনের যে পরিমাণ ভূমি রাশিয়া দখল করেছিল তার চেয়ে অন্তত গুণ বেশি ভূমি চলতি বছরে তারা নিয়ন্ত্রণে নিয়েছে তারা এখন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস এলাকায় দেশটির লজিস্টিক এবং রসদ বিভাগে সরবরাহের গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেন যে বিস্ময়কর অনুপ্রবেশ ঘটিয়েছিল সেটি এখন নরবরে হয়ে যাচ্ছে রাশিয়ান বাহিনী তাদের পেছনের দিকে যেতে বাধ্য করছে বিশ্লেষকরা কিয়েভের এই আক্রমণ নিয়ে প্রশ্ন তুলছে তারা এই পরিস্থিতিকে কৌশলগত বিপর্যয় উল্লেখ করে বলেছেন এর ফলে ইউক্রেনে এখন লোকবল সংকটের মুখে পড়েছে আর এসব ঘটনা এমন এক সময় ঘটেছে যখন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন এরই মধ্যে ইউক্রেন যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালিয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আবার ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে তবে তার জবাবে কার্যকর পদক্ষেপ নেবার হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া যুদ্ধ শুরুর কয়েক মাস আগে রাশিয়া খুব দূরতেই এগিয়ে যাচ্ছিল অন্তত ইউক্রেনের পাল্টা অভিযান শুরুর আগে পর্যন্ত কিন্তু দু সালে কোনো পক্ষই খুব বেশি অগ্রগতি অর্জন করতে পারেনি ফলে সংঘাতে এই ধরনের স্থবিরতা দেখা যায় কিন্তু নতুন উপাত্ত থেকে দেখা যাচ্ছে দু সালে রাশিয়ার পক্ষে নিশ্চিত হওয়া গেছে এমন বিশ্লেষণ করে এমন তথ্য দিচ্ছে তাদের তথ্য অনুযায়ী চলতি বছর রাশিয়া ইউক্রেনের সাতাশশো বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিছে অথচ গত বছর তারা মাত্র চারশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছিল এদিকে ইউক্রেনে নতুন অস্ত্র সরবরাহের অনুমোদন দিল জো বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনে অ্যান্টি পার্সোনাল ল্যান্ড মাইন সরবরাহের অনুমোদন দিয়েছে এই মার্কিন নতুন অস্ত্র ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার অগ্রগতি দৃঢ় করতে সাহায্য করবে একজন মার্কিন কর্মকর্তা বিষয়টি রয়টার্সকে জানিয়েছেন ওই কর্মকর্তা বলেন যুক্তরাষ্ট্রের হতাশা ইউক্রেন এসব মাইন তাদের নিজস্ব ভূখণ্ডে ব্যবহার করবে তবে সেখানে হলেও জনবহুল এলাকায় এগুলো ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছে দেশটি এই খবরটি প্রথম প্রকাশ করে ওয়াশিংটন পোস্ট এই বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমি জেলেনস্কির অফিস ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং ক্রেমলিন রয়টার্সের মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিক সাড়া দেয়নি এতদিন ইউক্রেনকে এন্টি ট্যাক মাইন সরবরাহ করে আসছে যুক্তরাষ্ট্র তবে এবার এর সঙ্গে এন্টি পার্সোনাল মাইন সংযোজনের উদ্দেশ্যে রাশিয়ার পদাতিক সেনার অগ্রগতি প্রতিহত করা হবে এর আগে মঙ্গলবার যুদ্ধের সহস্রতম দিনে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইউক্রেন যদিও আগেই হামলা চালানো হলে পরমাণু অস্ত্র দিয়ে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখে মস্কো তাই গতকাল হামলার পর ইউক্রেন যুদ্ধ আরও সংঘাতের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছে আরও পঞ্চাশ ফিলিস্তিনি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও পঞ্চাশ জন নিহত হয়েছেন এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার সাতশো বাহাত্তর জনে এছাড়া গত বছর অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরও প্রায় লক্ষাধিক ফিলিস্তিনি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদল গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে গাজায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এতে করে গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার সাতশো বিরানব্বই জন মন্ত্রণালয় বিবৃতিতে আরো জানিয়েছে নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ চার হাজার আট জন ব্যক্তি আহত হয়েছেন মন্ত্রণালয় বলছে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে পঞ্চাশ জন নিহত এবং আরও একশো দশ জন আহত হয়েছে অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছে না ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তারা নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে উল্লেখ্য গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি এই হামলায় হাসপাতাল স্কুল শরণার্থী শিবির মসজিদ সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে আর খাদ্য বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজা সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীনতার অবস্থার মধ্যে রয়েছেন এদিকে ব্রাজিলের প্রেসিডেন্ট লা সিলভাকে হত্যা ষড়যন্ত্র গ্রেফতার পাস ব্রাজিলের প্রেসিডেন্ট ইনাসিও লুলাদা সিলভাকে হত্যার পরিকল্পনার অভিযোগে লুইস দেশটির পাঁচ জনকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতারকৃতদের মধ্যে চারজন সেনা সদস্য এবং একজন পুলিশ কর্মকর্তা দু সালের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগে লুলাদা সিলভাকে তারা হত্যার পরিকল্পনা করছিলেন বলে সন্দেহ করা হচ্ছে মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কিছুদিন আগেই লুইস ইনাসিও লুলাদা সিলভাকে হত্যার পরিকল্পনার সন্দেহে পাঁচজনকে গ্রেফতার করেছে ব্রাজিলের পুলিশ মঙ্গলবার গ্রেফতারকৃতদের মধ্যে চারজন সৈনিক এবং একজন পুলিশ কর্মকর্তা বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে বিবিসি বলছে গ্রেফতারকৃতরা প্রেসিডেন্টের অভিষেকের দুই সপ্তাহ আগে দু সালের পঁচিশে ডিসেম্বর নবনির্বাচিত প্রেসিডেন্ট লুলা দা সিলভা এবং তার ভাইস প্রেসিডেন্ট রানিং মেট জেনান্ডো অ্যালকমিনকে হত্যা করার ষড়যন্ত্র অংশ ছিল বলে অভিযোগ করা হয়েছে ২০২২ সালে অক্টোবরে ব্রাজিলের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি সেই সময় ক্ষমতাসীন জাইর অল্প ব্যবধানে পরাজিত করেছিলেন যদিও বলসোনারো কখনোই প্রকাশ্যে তার পরাজয়ের কথা স্বীকার করেনি পারমাণবিক অস্ত্র ব্যবহার বিধির পরিধি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি এই সংক্রান্ত একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন ইউক্রেনে পুতিন এই ডিক্রিতে স্বাক্ষর করেছেন তিনি এমন সময় এই পদক্ষেপ নিয়েছেন যখন মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার অভ্যন্তরে সামরিক আঘাত হানার জন্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিল নতুন পারমাণবিক বিধিতে বলা হয়েছে পারমাণবিক শক্তি রয়েছে এমন রাষ্ট্রের সমর্থনে এমন কোনো রাষ্ট্র যার পারমাণবিক সক্ষমতা নেই সেটি রাশিয়ার উপর হামলা চালালে তার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার কথা বিবেচনা করা হবে